সুপ্রভাত। ফেব্রুয়ারি মাস মানেই ভালোবাসার মাস, আর আজ প্রত্যুষার অঙ্গনেও একটা ভালো লাগার দিন, অতিরিক্ত ভালোবাসাবাসির দিন। কারণ আজ যে ৭ তারিখ, আর ৭ তারিখ মানেই বিগত মাস অর্থাৎ জানুয়ারি মাসের যিনি শ্রেষ্ঠ পত্রলেখক মনোনীত হয়েছেন তার সাথে আলাপচারিতার দিন। জানুয়ারি মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় ছিল বন্ধুত্ব। শ্রেষ্ঠত্বের জন্য মনোনীত হয়েছেন জলপাইগুড়ির দেশবন্ধু পাড়ার কনক চক্রবর্তী। আজ আমরা কনক চক্রবর্তীর সঙ্গে মুখোমুখি আলাপচারিতায়। প্রথমেই কনক দেবী, আকাশবাণী শিলিগুড়ির প্রত্যুষা বিভাগের পক্ষ থেকে এবং প্রত্যুষার সমস্ত শ্রোতা বন্ধুদের পক্ষ থেকে জানুয়ারি মাসের শ্রেষ্ঠ পত্রলেখক মনোনীত হওয়ার জন্য আপনাকে এক রাশ শুভেচ্ছা ও অভিনন্দন।
আমিও প্রত্যুষা বিভাগের সবাইকে ও সমস্ত শ্রোতা বন্ধুদের আমার বিনম্র শ্রদ্ধা জানাই।
প্রত্যুষার সঙ্গে আপনার যোগাযোগটা কতদিনের?
প্রত্যুষার সঙ্গে যোগাযোগটা আমার 1999 সাল থেকেই বলা যায়। তবে তারপরে আমি 2003 থেকে 2009 অবধি খুব একটা লিখিনি। তারপরে আমি আবার 2009 থেকে লেখা শুরু করি।
আচ্ছা, আর এই শ্রেষ্ঠত্বের জন্য মনোনীত হওয়াটা, এটা এর আগে হয়েছেন কখনো?
হ্যাঁ, এর আগে দুবার হয়েছি।
আচ্ছা, এটা নিয়ে তৃতীয়বার। তবে একটা কথা, যে তৃতীয়বার হলেও কিন্তু শ্রেষ্ঠ পত্রলেখক মনোনীত হওয়ার জন্য যে ভালো লাগা বা একটু বেশি রকম আনন্দ, সেটা নিশ্চয়ই হয়েছে।
এটা তো একদম ঠিক। প্রত্যেকবারই তো প্রতি মাসেই যখন লিখি, হ্যাঁ এটা ঠিক যে লেখা যে সবসময় সাংঘাতিক হবে তা না, কিন্তু প্রতি মাসেই লিখি এবং সারা মাস জুড়ে শুনি, তখন প্রত্যেকটা লেখাই অসম্ভব ভালো লাগে। আর তারপরে যখন কোনো এক সময় যখন শুনতে পাই যে আমি শ্রেষ্ঠত্বের জন্য মনোনীত হয়েছি, তার থেকে ভালো আনন্দ, বেশি আনন্দ তো আর কিছুতেই হয় না। দিনটাই অন্যরকম হয়ে যায়।
এবারে একটু জানতে চাইবো সেই দিনটা, অর্থাৎ যে দিনটাতে আপনি শুনলেন যে আপনি শ্রেষ্ঠত্বের জন্য মনোনীত হয়েছেন, এবারে সারা দিন জুড়ে কেমন কাটলো?
সকালে তো তখন আমি রেডি অন্যান্য কাজ করছিলাম, তখন আমার এক প্রতিবেশী প্রথম ফোন করে জানালেন। আমি একদম কথা বলতে পারছিলাম না, অবাক হয়ে গেছিলাম, একদমই অবাক হয়ে গেছিলাম। আর তারপরে অবশ্য সঙ্গে সঙ্গে ছেলে, ছেলের বউ, নাতি সবার সাথে শেয়ার করেছি। ওরাও খুব আনন্দিত, ওরাও জানে যে মা লেখে, ওরাও খুব খুশি। তারপরে তো অনেকেই ফোন করে, এবং আমাদের একটা গ্রুপ আছে, সেখানেও সবাই অভিনন্দন জানিয়েছে। তো সারাটা দিনই একটা অন্যরকম ভালো লাগা ছিল, অন্যরকম ভালো লাগা একদম, যেটা আমি সম্পূর্ণ আমার নিজের জন্য পেয়েছি। এই পাওয়াটার কোনো তুলনা হয় না, এই আনন্দেরও তুলনা হয় না।
আপনি লেখালেখির সঙ্গেই যুক্ত ছিলেন নাকি অন্য কোনো পেশার সঙ্গে আপনি যুক্ত ছিলেন?
না, অ্যাকচুয়ালি আমি এলআইসিতে চাকরি করতাম। লেখালেখিটা আমি ভালোবাসি, লেখালেখিটা স্কুল থেকেই লিখতাম, স্কুল ম্যাগাজিন, স্কুলের বিভিন্ন প্রোগ্রামে লেখা। তারপরে কলেজে এসেও কলেজে প্রত্যেকটা ইয়ারেই আমাদের নানা রকম প্রতিযোগিতা থাকতো, ছোট গল্প, কবিতা, সেখানেও লিখেছি, প্রাইজ পেয়েছি। কলেজ ম্যাগাজিনে লিখেছি, অফিস ম্যাগাজিনেও লিখেছি।
একটু জানতে চাইবো যে আপনার বড় হওয়াটা কোন শহরে?
পুরোটাই আমার জলপাইগুড়ি। বড় হওয়া, পড়াশুনো, চাকরি, হ্যাঁ চাকরি সূত্রে বাইরে পরে অনেক জায়গায় গেছি, কিন্তু বাদবাকিটা সবটাই আমার জলপাইগুড়ি
মানে জলপাইগুড়ির ভূমিকন্যা বলা যায়, তাই তো?
বলা যায়। একদম একদম।
আচ্ছা, এইবারে একটু আপনি যে বিষয়টিকে নিয়ে আমাদের আজকে এই মুখোমুখি আলাপচারিতা, সেইটাতে একটু আপনার স্বকণ্ঠে আপনার নিজস্ব অনুভব, নিজস্ব অভিব্যক্তি, নিজস্ব মতামত শুনতে চাইছি।
এখানকার ভীষণ ভালোবাসি।
জানুয়ারি মাসের বিষয় ছিল বন্ধুত্ব, বিষয়টিকে নিয়ে আপনার ভাবনা আপনার স্বকণ্ঠে।
বন্ধুত্ব। প্রিয় বন্ধু প্রত্যুষা, সম্পর্কহীন জীবন আর জীবনহীন সম্পর্ক দুয়েরই অস্তিত্ব নেই। সম্পর্ক সে মায়া মমতা, স্নেহ ভালোবাসা, প্রেম যাই হোক না কেন, জীবনকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকে। তবু কোথাও যেন হৃদয়ের সূক্ষ্মাতি সূক্ষ্ম তন্তুতে ধরা পড়ে দায়িত্ব, কর্তব্য, দেনা পাওনা, লাভ ক্ষতি, চাওয়া পাওয়ার এক শর্ত সাপেক্ষ দড়ি টানাটানি। তবে জীবনে আরেকটা সম্পর্কও আছে যার কাছে অন্য সব সম্পর্ক ফিকে হয়ে যায়, বন্ধুত্ব। বন্ধুত্ব হলো অকৃত্রিম ভালোবাসার খোলা আকাশ, যেখানে স্বার্থের লেনদেন বা বিশ্বাসভঙ্গের কালো মেঘের ছায়া নেই। আছে অবারিত প্রাণমন, সহযোগিতা আর সহমর্মিতার ঝকঝকে রোদ্দুর। এখানে ধন দৌলত, জাতপাত, এমনকি বয়সের লক্ষণ রেখাও কোনো দাগ ফেলে না। এ হলো এমন অনুভূতি যা আজীবন হৃদয়ের গভীরে সুখে দুঃখে বিপদে সম্পদে অনুরণিত হয়। সাহচর্য থাক বা না থাক, প্রকৃত বন্ধুত্ব ফল্গুধারার মতো হৃদয়ের অন্তঃস্থলে নিঃশব্দে বয়ে চলে। একটা সময় মানুষ মানুষকে জড়িয়েই বাঁচত। সমাজ, সংসার, কর্মক্ষেত্রের পরিসর, এমনকি অবসরও কাটাতো মানুষকে অবলম্বন করেই। তাই বন্ধুত্ব ছিল নিখাদ, অটুট, ছিল না একাকিত্বের অভিযোগ। আজ প্রযুক্তির যুগে মানুষের অনুভূতি, ভাবাবেগ অনেকটাই চালিত হয় প্রযুক্তির প্রভাবে, যার ফলে বন্ধুত্বে আসে যান্ত্রিক কেজো কথার মেকি টানা পড়েন। সম্পর্ক সেখানে শেকড় আলগা হয়ে শ্যাওলার মতো ভেসে বেড়ায়। অথচ প্রতিটি সম্পর্কের গভীরে যে মূল বীজমন্ত্র থাকে তা হলো বন্ধুত্ব, যার অনুভূতিতে সম্পর্ক অটুট ও দীর্ঘস্থায়ী হয়। তাই জীবনের পূর্ণতায় প্রযুক্তি থাকুক, ব্যস্ততা থাকুক, হাজার অন্তরঙ্গজনের ভিড়েও দু একজন প্রকৃত বন্ধু থাকুক, যেখানে থাকবে না প্রতিযোগিতা, সাপসিঁড়ি খেলা, পদমর্যাদা, ধন বা ক্ষমতার অহমিকা, থাকবে শুধু সান্ত্বনার প্রশস্ত কাঁধ, আশ্বাসের বিশ্বাসের শক্ত দুটি হাত, আর এক বুক শর্তহীন ভালোবাসা, যে ভালোবাসার হাত ধরে অনন্ত পথ পাড়ি দেওয়া যায়।
ধন্যবাদ আন্টি। কনক চক্রবর্তী, দেশবন্ধু পাড়া, জলপাইগুড়ি। খুব ভালো লাগলো আপনার নিজস্ব আবেগ, বন্ধুত্বকে নিয়ে আপনার ভাবনা আপনার সকণ্ঠে শুনতে পেরে। এবারে জানতে চাইব যে আমাদের প্রত্যুষার সঙ্গে তো আপনার নিরবিচ্ছিন্ন যোগাযোগ রয়েছে দীর্ঘদিন থেকে, তো আমাদের প্রত্যুষা অনুষ্ঠানটিকে নিয়ে আপনার কি ভাবনা? আমাদের প্রত্যুষার যে প্রত্যেক মাসের বিষয় নির্বাচন, সেই বিষয় নির্বাচন আপনার কেমন লাগে, আপনাকে কিভাবে ভাবায়?
প্রত্যুষার বিষয় নির্বাচন প্রথম থেকেই দেখে আসছি, এক কথায় বলতে গেলে অসাধারণ। প্রত্যেকটা বিষয়ই থাকে সচেতনতামূলক, বাহ্যিক বা আত্মিক। প্রত্যুষার অঙ্গনে এই যে বিষয় ভাবনাগুলো দিয়ে দেওয়া হয়, এর অর্থ সচেতনতার বীজ বপন। কারণ আমরা পরিবারের এই ছোট গণ্ডি থেকেই বিভিন্ন সমাজ সচেতনতা কিংবা আমাদের মনুষ্যত্বের বিকাশের জন্য যা দরকার, আমাদের শিল্প সাহিত্য সমস্ত কিছু রক্ষার জন্য যা দরকার, সেগুলোর জন্য আমাদের যে চেতনা জাগরিত হওয়া উচিত, সেগুলোর যে বিষয় ভাবনাগুলো দেওয়া হয়, সেগুলো আমরা পরিবারের ভিতরে থেকে আমরা যখন লিখছি বা শ্রোতা বন্ধুরা যখন শুনছে, এমনকি আমাদের পরিবারে আমাদের যারা ভাবি প্রজন্ম তারাও যখন ব্যাপারগুলো দেখছে বা শুনছে, আমরা কিন্তু এই ছোট গণ্ডি থেকেই অনেকটা প্রভাবিত হচ্ছি। এবং এভাবে দেখা যায় যে নিঃশব্দে প্রত্যুষা কিন্তু দেশের দশের কল্যাণের জন্য, সমাজ সচেতনতার জন্য পরোক্ষে একটা বিরাট পদক্ষেপ নিয়ে চলেছে। এবং সেই সঙ্গে আমরাও গর্বিত বোধ করি যে আমরা এই পরিবারের গণ্ডিতে থেকেও আমাদের মতামত দিয়ে আমাদের ভালো লাগা না ভালো লাগা, কি হলে দেশের ভালো হয় দশের ভালো হয় সে সম্পর্কে মত দিয়ে আমরাও কিন্তু পরোক্ষে অনেক বড় ভূমিকা গ্রহণ করি। এটা একটা বিরাট রকম পাওয়া। প্রত্যুষার এই অঙ্গনটা আমাদের এবং সবার জন্যই বলবো যেটা একটা কিন্তু বিরাট সুযোগ নিজেকে, নিজের ভাবকে সবার সামনে তুলে ধরার।
আমাদের যে প্রত্যুষার আঙ্গিকটা রয়েছে, অর্থাৎ প্রথমে প্রত্যুষা অনুষ্ঠানে একটা মুখবন্ধ, তারপরে বিশেষ কোনো দিন হিসেবে দিনটি চিহ্নিত থাকে সে সম্পর্কে কিছু বলা, তারপরে মাসের বিষয় নিয়ে আপনাদের সবার ভাবনা, এই আঙ্গিকটা আপনার কেমন লাগে?
না, এই ব্যাপারটাতে আমার মনে হয় আঙ্গিক একদম ঠিক আছে। প্রত্যেকটা দিন কত কিছু একটা নিয়ে আসে, সেগুলো তো আমরা জানতেই পারি না। সেদিক থেকে তো প্রত্যুষার জবাব, প্রত্যুষার মাধ্যমেই আমরা জানতে পারি যে সেই দিনটা কিসের জন্য বিশেষ।
তো আমার মনে হয় আঙ্গিকে কোনো পরিবর্তনের কোনো প্রয়োজন নেই।
প্রত্যুষাকে নিয়ে কোনো আপনার নিজস্ব ভাবনা?
একটা ছোট্ট আবেদন আমার আছে যে প্রত্যুষাতে এই যে সারা মাস সমস্ত চিঠি পড়া হয় এবং মাসের শেষে কোনো একজন শ্রেষ্ঠ পত্র লেখক হন, এই যে একটা সেই পত্র লেখক বা লেখিকাকে নিয়ে একটা আলাপচারিতা হয় এবং সেই আলাপচারিতায় সবাই তার কথা মন খুলে বলতে পারেন, এটা সত্যি একটা বিশাল পাওয়া এবং সেই দিনটা তার কাছে কিন্তু চিরকালের মতো স্মরণীয় হয়ে থাকে। আর এই স্মরণীয় হয়ে থাকার জায়গাটাতেই আমার একটা ভীষণভাবে প্রত্যুষা দপ্তরের কাছে বিনম্র আবেদন, যদি শংসাপত্রের প্রচলন করা যায় তাহলে আমরা সেই শংসাপত্রটা আজীবন নিজের পাশে রেখে দিতে পারি এবং আমাদের অবর্তমানে আমাদের ভাবি প্রজন্মেরাও মনে হয় সেগুলো দেখে অনেক উদ্বুদ্ধ হবে যে আমরাও লিখি।
আপনি খুব সুন্দর একটা প্রশ্ন রেখেছেন। অনেকের মনেই হয়তো এই প্রশ্নটা জেগেছে অনেক সময়। সমস্ত শ্রোতা বন্ধুদের জানিয়ে দেওয়া যে যখন শ্রেষ্ঠ পত্রলেখক মনোনীত হচ্ছেন তখন আকাশবাণী থেকে আপনাকে একটা লিখিত কন্ট্রাক্ট ফর্ম দেওয়া হয়। আগে সেটা হাতে হাতেই দেওয়া হতো, বর্তমানে সেটা মেইলের মাধ্যমে পাঠানো হয়। সেখানে আপনি কি জন্য আকাশবাণীতে আমন্ত্রিত হচ্ছেন, কতক্ষণ সময়ের জন্য আমন্ত্রিত হচ্ছেন, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে এবং আকাশবাণীর কি কি রীতি নিয়ম নীতি আছে সমস্ত কিছু ওই কাগজে লেখা থাকে। ওটাই কিন্তু আকাশবাণী শিলিগুড়ি এবং ভারত সরকারের পক্ষ থেকে আপনাকে দেওয়া শংসাপত্র। তো প্রত্যুষা ছাড়া অন্য কোনো মাধ্যমে কি আপনি লেখালেখি করেন?
না, প্রত্যুষা ছাড়া আমি খুব একটা কোথাও লিখি না, তবে ছোটখাটো জায়গা থেকে ওরা বলে লেখা হয়তো ওখানে পাঠাই। লেখা
নিজের ভালো লাগার জন্য কিছু লেখেন, সেরকম কোনো কিছু আমরা এই মুহূর্তে শুনতে পাবো আপনার কাছ থেকে?
এই যেমন এখান দিয়ে একটা বিয়ে বাড়ির ঝাড়বাতি নিয়ে, তো সেইটা দেখে সেই আমার মনে হয়েছিল একটু কিছু লেখার, তো সেইটা নিয়ে আমি একটু লিখেছিলাম, পড়ে শোনাচ্ছি।
ঝাড়বাতি কি দিতে পারো আমায়? বলেছিলে প্রদীপের আলো, অথচ আমি চেয়েছিলাম ঝাড়বাতি জ্বালো। হয়তো বুঝতে পেরেছিলে, বলেছিলে কি হবে অত জাঁকজমকে? অবাক হয়ে ভেবেছিলাম কিছুই কি বোঝাতে পারিনি তোমাকে। স্নিগ্ধ প্রদীপালোক চাই না আমার, চাই না হতে আমি সতী সাবিত্রী সীতা। জীবনের প্রতি পদে অনুশাসন মেনে নত মুখে দাঁড়াবো না মিতা। ঝাড়বাতিটির প্রতিটি খাঁজে খাঁজে ঠিকরে পড়া আলোর বিচ্ছুরণ, তেমনি করেই রঙে রসে রঞ্জিত হোক মোর আবরণ। থাকবে না সেথা শুধু রূপ রস, প্রেম ভালোবাসা মান অভিমান। হীরক দ্যুতির মতো বিচ্ছুরিত হবে মোর মান সম্মান। দীপ্ত মুখে ঋজু দেহে হাতে হাত রেখে পাড়ি দেব অজানা পথ যা পাবো সম্মুখে। মনে রেখো, নারী আজ শুধুমাত্র স্নিগ্ধতায় পরিপূর্ণ নয়, আপন সম্মান বাঁচাতে তাই রুদ্ররূপ প্রয়োজন হয়। ভালোবাসায় পুরুষের বাহুডোরে চায় না সে নির্ভরতার অলঙ্কার।
চায় শুধু আপন ক্ষমতা বলে পাশে দাঁড়াবার দৃপ্ত অধিকার। ঝাড়বাতিটির মতো দাও রাজকীয় মর্যাদার আলো, তবেই বুঝবে নারী পুরুষ সে সত্যি তারে বেসেছে যে ভালো।
বাহ, খুব খুব ভালো হয়েছে। কনক দেবী, আমাদের হাতে সময় ক্রমশ কমে আসছে, আজকে আমাদের আলাপচারিতায় ইতি টানতে হবে। তবে তার আগে আরও একবার জানুয়ারি মাসের শ্রেষ্ঠ পত্রলেখক মনোনীত হওয়ার জন্য আপনাকে আকাশবাণী শিলিগুড়ির প্রত্যুষা বিভাগ এবং প্রত্যুষার সমস্ত শ্রোতা বন্ধুদের পক্ষ থেকে আরও একবার শুভেচ্ছা ও অভিনন্দন, এবং আপনার আগামী জীবন খুব ভালো কাটুক, অবসর জীবনযাপনে কলম আরও আপনার সচল থাকুক, আপনি সুস্থ থাকুন, নীরোগ থাকুন, ভালো থাকুন, এই শুভকামনাও থাকল।
সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা।
এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন জানুয়ারি মাসের শ্রেষ্ঠ পত্রলেখক যিনি মনোনীত হয়েছেন জলপাইগুড়ির দেশবন্ধু পাড়ার কনক চক্রবর্তী। প্রত্যুষা অনুষ্ঠান শেষ করতে হবে। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার আমাদের ফেব্রুয়ারি মাসের বিষয় সম্পর্কে জানিয়ে যাওয়া। ফেব্রুয়ারি মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে উপহারে বই। বিষয়টিকে নিয়ে আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। আর প্রত্যুষাকে আজ এখানেই বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে। নমস্কার।